মধ্যবিত্তদের জীবনে আসলে শান্তি বলে কিছু নেই। একটার পর একটা চিন্তা, একটার পর একটা সমস্যা, জীবন থামেই না। আজকে টাকার চিন্তা, কাল সংসারের চিন্তা, পরশু ভবিষ্যতের চিন্তা। এই চিন্তাগুলো করতে করতে একসময় অশান্তিটাই আমাদের অভ্যাস হয়ে যায়। আর মজার বিষয় কি জানেন? হঠাৎ যদি একটু শান্তি আসে, তখন সে শান্তিটাকেও মেনে নিতে ভয় লাগে। মনে হয় এই শান্তি বুঝি বেশি দিন থাকবে না। জীবন ঠিক এভাবেই চলছে। সবাই ভাবে আমি ঠিক আছি, কিন্তু কেউ জানে না আমার ভিতরে কতটা ক্ষত বিক্ষত জর্জরিত। ভালোবাসা দিয়েও সবসময় সবকিছু ঠিক রাখা যায় না। একসময় ভালোবাসাও হেরে যায় অবহেলার কাছে। মধ্যবিত্ত জীবনে ছেলেদের জীবন এমন হয়ে যায়, কান্না আসে কিন্তু কাঁদে না, হাসি দিয়ে সব উড়িয়ে দেয়। এই কারণেই হয়তো কেউ আমাকে বুঝতে পারেনি, আমাকে বোঝার মতো ক্ষমতা কারোর হয়নি। মধ্যবিত্ত ছেলেটা সবার চাহিদা পূরণ করে যায়, কাউকে না বলতে পারে না। দিন শেষে তার জীবনে একজোড়া ছেঁড়া স্যান্ডেল দিয়ে জীবন কাটিয়ে দেয়। কেউ আগে চলে গেলে খুব কষ্ট হতো, কিছু হারিয়ে ফেললে মন খারাপ হতো, কিন্তু এখন আর আগের মতো লাগে না। কারণ আমি শিখে গেছি, মানুষ আসে কিছুদিনের জন্য, সারা জীবনের জন্য না। তুমি যত বড় কথাই বলো, যত জ্ঞান দাও, বাস্তবতা এইটাই। টাকা ছাড়া এই দুনিয়াতে চলা খুব কঠিন। টাকার উপরে কোনো সিস্টেম নাই। মধ্যবিত্তদের জীবনে দরকার টাকা, কিন্তু মানুষ দেয় উপদেশ। ট্রেনে উঠে যেমন দূরে গেলে ফিরতে কষ্ট হয়, ঠিক তেমনি ভুল জায়গায় বেশি সময় থাকলে বের হতে আরো বেশি কষ্ট হয়। আর যারা বেঈমান, তারা কষ্ট দেয়, তাদের এখনই ছেড়ে দাও। দেরি করলে শুধু কষ্ট বাড়বে। গরিব ছেলেদের জন্য ভালোবাসা জিতা খুব কঠিন। কোনো উৎসব বা অনুষ্ঠান আসলে বোঝা যায় আপনি আসলে কতটা একা। সবাই ঘুরে বেড়ায়, কেউ খোঁজ নেয় না। একটা ছেলের মনের কষ্ট যদি কেউ দেখতে পেত, তাহলে সে অবাক হতো, এই ছেলেটা এত কষ্ট নিয়ে এখনো বেঁচে আছে কিভাবে। আমি যাদের আপন ভাবি, তারা আমাকে আপন ভাবে না। জীবনে কে ছিল সেটা বড় কথা না, শেষ পর্যন্ত কে থাকবে সেটাই আসল। আমি কখনো দূরে যাইনি, তুমি নতুন মানুষকে খুঁজে নিলে, আর আমি ভিড়ের মধ্যেই হারিয়ে গেলাম। সম্পর্ক বাঁচাতে গিয়ে আমি অনেক জায়গায় মাথা নত করেছি, যেখানে আমার দোষ ছিল না সেখানেও ক্ষমা চেয়েছি, তবু শেষ পর্যন্ত আমি হেরে গেছি। মাঝরাতে হঠাৎ করে বুক ধড়ফড় করা, নিঃশ্বাস আটকে আসা, এই কষ্ট কাউকে বোঝানো যায় না।
বেঁচে আছি ঠিকই, কিন্তু কিছুই আর অনুভব হয় না। এটাই বাস্তবতা, এটাই মধ্যবিত্তদের জীবন। যদি এই কথাগুলো তোমার জীবনের সাথে মিলে যায়, তাহলে তুমি একা নয়, অনেকেই তোমার মতোই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন।